হ্যালো গাইস, আবারও আমি চলে আসলাম বন্দর ও হরিশপুরের যে খেয়াঘাট সেই স্থানে। বহুদিনে মানুষের মধ্যে একটা স্বপ্ন ছিল যে বন্দরে একটি কংক্রিট ব্রিজের, কিন্তু সেই স্বপ্নটা পূরণ না হলেও কিছুটা পূরণ হয়েছে এই বাঁশের সাঁকো তৈরি হয়ে। আজ 13ই ডিসেম্বর 2024 সাঁকোটির উদ্বোধন করা হয়েছে। এই সাঁকো দিয়ে সবাই এরপর থেকে পারাপার করতে পারবে। বন্দরের এই সাঁকোটি তৈরি হয়ে আরামবাগ আর ঘাটাল সংযোগস্থলটি খুবই সুবিধা হয়েছে। এই সাঁকোটি দিয়ে হেঁটে যাওয়া, বাইক নিয়ে যাওয়া ও চার চাকা যাওয়ার ব্যবস্থা আছে। যারা আরামবাগ থেকে পশ্চিম মেদিনীপুর বা পূর্ব মেদিনীপুর যেতে চাইছেন সেটা এখন খুবই সহজে যেতে পারবে। আরও বিশেষ করে যারা বন্দর বা কাকনান বা ঠাকুরানী চকের বাসিন্দা, এই ব্রিজটি দিয়ে এমার্জেন্সি হসপিটালের সুবিধাও পেতে পারবেন। আরও বিশেষ বিশেষ কাজে সারা রাত্রিব্যাপী এই সাঁকো খোলা থাকবে। আমরা কখনোই ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি এই বাঁশের সাঁকোটি তৈরি হয়ে যাবে এই বন্দরে। অনেক সুবিধা আমাদের করে দিল।
এই ভিডিওটি প্রতিটি মানুষের কাছে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।